আমার সামনে কীটনাশক দোকানের পিছনে বিল্ডিংয়ে একটা Blue Star AC install করা হয়েছে। Blue Star non inverter 1.5 ton এসিটির মধ্যে প্রবলেম আছে যে এসির রিমোট থেকে অফ করলে এসিটি ইনডোর অফ হয়ে যায়, কিন্তু আউটডোর কোনো অফ হয় না, যার ফলে কুলিং কোয়েল পুরো আইসে ভরে যায়।
এসির আমরা নিচে থেকে কিন্তু রিমোটটা অফ করে দিয়েছি, তার সত্ত্বেও এই যে এসির আউটডোর চলছে। রিমোট অফ করে দিচ্ছি, এসির ইনডোর পুরো অফ, ব্লোয়ার মোটর অফ, তার সত্ত্বেও এসির আউটডোর চলছে। এটাই এসির প্রবলেম আছে।
এসিটির মধ্যে কয়েলে ফুল বরফ জমে যাওয়া মেন রিজন একটি যে এখানের মধ্যে ইনডোর অফ হয়ে যায় কিন্তু আউটডোর সবসময় চলতে থাকে, যার ফলে গ্যাস সবসময় সার্কুলেট করতে থাকে, ফলে ইনডোর ব্লোয়ার মোটর সামনে দিয়ে এয়ারটাকে ফ্লো করতে পারে না, ফলে কুলিং কয়েলে পুরো আইসে ভরে যায়। প্রবলেম খোঁজার জন্য ইনডোর পিসিবি বোর্ড খুলতে শুরু করি।
পুরো।
ইনডোর পিসিবি বোর্ড খোলা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের চোখে পড়ে যে ইনডোর পিসিবির মধ্যে রিলের প্রবলেম আছে, যার ফলে সবসময় আউটপুট কারেন্ট দেয়। তাই পিসিবিটা সরাসরি রিপেয়ারিং সেন্টারের উদ্দেশ্যে নিয়ে যায়।